দেখে সমস্ত মানুষের উপচে পড়া ভিড়। আল্লাহর বান্দা পুলিশের দোষ, শক্ত হাতে ভিড়গুলাকে উনি কন্ট্রোল করলেন। এক পর্যায়ে উপর থেকে চাটাইটা যখন সরায় দেওয়া হলো, মাথার দিক থেকে একটা একটা করে বাঁশগুলা যখন উপরে উঠানো হলো, মাত্র কয়েকটা বাঁশ সরানোর পরে কি দেখলেন আল্লাহ, মাত্র দেড় থেকে দুই ঘন্টা পূর্বে যে লোকটাকে নর্মাল মাটির কবরের ভিতরে তাকে কবরস্থ করে গেলেন, এখন দেখতেছেন পুরা কবরের ভিতরে উন্নত মানের ফুল দিয়ে কবরটা জাম করে দেওয়া আছে। মুসলমান ভাইরা আমার, বড় আশ্চর্য ব্যাপার হলো, মৃত ব্যক্তির মাথার দিকে ওই মুসলমান বন্ধুরা আমার, একজন সাধারণ শিক্ষিত লোক ওই অঞ্চলের ভিতরে ছিল না। আপনারা বলেন তো দেখি, আমার বয়স এখনো পঞ্চাশ হয় নাই, আমি ছোট্টবেলায় যা দেখেছি পঞ্চাশ বছর এখনো হয় নাই, এখন যা দেখতেছি বন্ধুরা আমার চোখ দিয়ে মিলাইতে পারি না। আমি নিজে যখন ছোট ছিলাম আমার মনে পড়ে পুরা গ্রামের ভিতরে যে পরিমাণে সদস্য না ছিল, জনসংখ্যা না ছিল, মাত্র আটচল্লিশ বছর ব্যবধানে এখন শুধু আমাদের ফ্যামিলিতে সংখ্যা সেই পরিমাণ। শুধু আমার ফ্যামিলিতেই পুরা গ্রামের সমান সংখ্যা হয়। আমি যখন ছোট ছিলাম লোকজন ছিল না, মানুষ তো কম, মরতেও কম। মানুষ কম হলে কম মারা যাবে না, মানুষ বেশি হলে তো মারা যাবে। এক সেই সময় মানুষ কম, মরতেও কম। এই দশ বছর পনেরো বছর পরে একটা কবর আমাদের গ্রামে কবরস্থানে কবর দিচ্ছে। আমাদের গ্রামের নামই ক্ষুদ্র বাসন্তী, নামও ক্ষুদ্র কামও ক্ষুদ্র, একদম ছোট্ট একটা গ্রাম। তো সেই সময় একটু শিক্ষিত লোক ছিল না, ওই মূর্খের গ্রাম আন্নামা। মুসলমান ভাইরা আমার খুব ভালো করে বুঝবেন, একবার থেকে পাশ করা একজন মানুষকে এক মুসলমান যায় নামাজ, কিন্তু স্যার কি বলে জানাজার নামাজ পড়ানো যায় না। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শুরু করেছে এমন একজনকে দিয়েও তার পিতার জানাজার নামাজ হয় না। মেডিকেল কলেজে পড়েছে তাকে দিয়েও তার সন্তানের জানাজার নামাজটাও হয় না। জানাজার নামাজ পড়ে মুসলমানের পদ্ধতিতে সম্মানের সাথে কবরস্থ করতে গেলে একজন আলেমের দরকার আছে না না? মুসলমান ভাইরা আমার, সারা মহল্লার ভিতরে আওয়াজ পড়ে গেল, লোক পড়ে গেছে জানাজার নামাজ পড়া, তাকে কি করে দাফন করা যায়, আলেম তো নাই। এক পর্যায়ে কিছু মানুষদেরকে আশেপাশের মহল্লার ভিতরে পাঠিয়ে দেওয়া হলো। হল্ল হয়ে তন্ন তন্ন করে খুঁজে এসে সকালবেলা এসে সকলে রিপোর্ট করলো, ভাই আশেপাশের গ্রামের মধ্যেও কোনো আলেম পেলাম না, তাহলে এখন লাশটা কি করা যায়? গরমের মৌসুম, রাত্রে বেলায় মারা গেছে, এখন পর্যন্ত বন্ধুরা আমার কোনো আলেম।
পাওয়া যায় নাই। গ্রামের মোড়লেরা একত্রিত হয়ে সিদ্ধান্ত নিল, শোনো বলে কি, হুজুর যখন পাওয়া যায় তখন জানাজার নামাজ পড়া হবে, তবে তার আগে এই অবস্থায় লাশটাকে রেখে দেওয়া যায় না, গরম পেট ফুলে দিতে পারে, গন্ধ ছড়াতে পারে, এই জন্য কমপক্ষে গোসলের কাজটা কাফনটা তো আমরা পরাইতে পারি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত অনুযায়ী তাই করা হলো। গ্রামের মানুষগুলি মিলে তাকে গোসল করায় দিল। জীবনের শেষবারের মতো তিনটা সাদা কাপড়ের প্যাকেটের ভিতরে বন্ধুরা আমার তাকে ঢুকায় দেওয়া হলো। এবং সকালবেলায় আরো কিছু মানুষকে বিভিন্ন জায়গায় পাঠানো হলো। তারা এসে বলল, না, কোথাও কোনো হুজুরের খোঁজ পাওয়া গেল না। ও মুসলমান, এক পর্যায়ে দেখতে দেখতে সূর্য যখন দুপুরের দিকে উঠে আসতেছে, লোকেরা তখন পেরেশান হয়ে গেল, আল্লাহ, এই লাশটাকে তো আমরা জানাজা ছাড়া দাফন দিতে পারবো না, আর জানাজা পড়ানোর মতো কোনো লোক তো আমাদের মাঝে নাই। আল্লাহ, তুমি দয়া করে কোনো একজন মানুষকে মিলায়া দাও। চতুর্দিকে যত মানুষকে হুজুরের সন্ধানে পাঠানো হয়েছে, সবাই এসে বলল, কোথাও কোনো হুজুরের সন্ধান পাওয়া গেল না। শেষ পর্যন্ত গ্রামের মুরব্বীরা সিদ্ধান্ত নিল, শোনো, আমাদের কবরস্থানটা যেহেতু গ্রাম থেকে অনেক দূরে এবং ওইখানে একটা বড় রাস্তা আছে, রাস্তা দিয়ে মানুষের আনাগোনা যাওয়া আসা হয়, কোন একজন মানুষকে লাশ আমরা ওখানে নিয়ে যাই, রাস্তার পাশে দাঁড়ায় থাকি, পথে কোনো একজন পথিককে যদি হুজুর পাওয়া যায়, তাকে যদি বলি আমার এই কাজের সমস্যার প্রয়োজন রয়েছে, সে অবশ্যই অত লম্বা রাস্তার ভিতরে গ্রামের ভিতরে ঢুকে জানাজার নামাজ পড়ায় দিতে চাইবে না। ওখানে যদি রাস্তা দিয়ে রাখি, পথের ভিতরে কোনো আলেমকে যদি আল্লাহ মিলায় দেন, তাহলে তাকে রিকোয়েস্ট করলে ওখানে জানাজার নামাজটা পড়ায় দিতে পারলে আলহামদুলিল্লাহ বেঁচে যাব। সিদ্ধান্ত অনুযায়ী লাশটাকে বন্ধুরা আমার জানাজার নামাজ পড়ানো, বন্ধুরা আমার কাফনটা শুধুমাত্র পড়ায় গোসল করায়া ওই যে লম্বা রাস্তা বড় রাস্তার পাশে নিয়ে রাখলো, সেই রাস্তা বন্ধুরা আমার দশ মিনিট বিশ মিনিট আধা ঘন্টা পরে একজন মানুষের আনাগোনা দেখা যায়, কিন্তু সবাই সাধারণ মানুষ, কোনো আলেমকে দেখা যায় না। দেখতে দেখতে অনেক বেলা উপরে উঠে গেল, সবার চেহারার ভিতরে মানিন্যতার ছাপ, আমরা কি করব? সেই সময়ের মানুষগুলি মূর্খ ছিল বটে, কিন্তু মানুষের ভিতরে মমত্ব ছিল হাজার হান্ড্রেড পার্সেন্ট শতভাগ। একজন মানুষ মারা গেছে, সেই শোকে পুরা গ্রাম উচ্চমান, একজন মানুষের মুখে কোনো খাওয়া নাই। আর এখন আপনজন মরে গেলেও জানাজা কাঁধে নিয়েও হাসতে থাকে। কথা বলেন না কেন? জানাজা কাঁধে নিয়ে হাসতে থাকে। পরিবর্তন কি পরিমাণে হয়েছে আমাদের? কবরস্থানে গিয়েও মানুষ হাসে, লাশ দাফন করে তখনও মানুষ হাসে। এদের নসিবটা কত খারাপ। মুসলমান ভাইরা আমার দাঁড়ায় থাকতে থাকতে এক পর্যায়ে দেখা গেল বাইসাইকেলে একজন মানুষ আসছে। তখন তো বাইসাইকেল এখনকার কপ্টারের মতো, হেলিকপ্টারের মতো, কারণ তখন তো বাইসাইকেল ওয়ালা মানুষ ছিল না। দূর থেকে লোকটাকে বন্ধুরা আমার দেখতে পেরে এরা ভালো করে লক্ষ্য করে দেখলো না লোকটা তো হুজুর হুজুর মনে হয়, কারণ মাথার মধ্যে টুপি, মুখের ভিতরে দাড়ি, পরনের ভিতরে লম্বা পাঞ্জাবি। লোকটা যখন বন্ধুরা আমার আসতে আসতে একদম কাছাকাছি চলে আসছে, লোকটার নজরে পড়ে গেল, কিরে এনা দেখি সামনে একজন মৃত মানুষের লাশ। ও মুসলমান, ভালো করে বুঝবেন, ইসলাম আর শরীয়তে একজন মুসলমানের কত দাম, ইসলাম আর শরীয়তে একজন মুসলমানের কত দাম। জিন্দা মুসলমানের দাম সহজেই বোঝা যাবে, মরা মুসলমানের দাম ইসলাম আর শরীয়ত বর্ণনা করে দিয়েছে। দেখো, কোন মানুষ মরে গেলে তাকে গোসল করাতে হবে বটে, কিন্তু গোসল করতে জোরে জোরে তার শরীরের উপরে কখনো মলতে যায়। এই মৃত মানুষটার সম্মানের দিকে লক্ষ্য করো, সম্মানের দিকে লক্ষ্য করো। ওকে যখন তোমরা কাঁধের উপরে বহন করবে, নেচে নেচে হেঁটে তুলে হেঁটে হেঁটে তুলে তাকে নিয়ে যায় না। অধিক সম্মান দিয়ে সম্মানের সাথে তাকে দ্রুত গতিতে দাও বটে, কিন্তু সম্মানের সাথে তাকে কাঁধে বহন করো। ও মুসলমান, একজন মৃত মুসলমানের এত দাম যদি আল্লাহর কাছে হয়, জীবন্ত একজন মুসলমানের দাম আল্লাহর কাছে কি পরিমাণ? আজকে তো সাধারণ মুসলমানকে সম্মান দেওয়া তো দূরের কথা, নিজের বড় ভাই, নিজের চাচার বাবাকে তো সম্মান দিতে চাই না, অন্য মুসলমানকে সম্মান দিতে মুসলমান সেদিকে যেতে চাই না। আল্লাহর বান্দা যখন দেখলেন কি সামনে না লাশ দেখা যায়, অমনি গাড়ি থেকে নেমে গেলেন সম্মান প্রদর্শন করতে গিয়ে হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে চলে আসলেন। আল্লাহর বান্দা ওই গ্রামের মানুষগুলা বন্ধুরা আমার চতুর্দিক থেকে তারা ঘিরে ফেললো। ডাকতে বলতেছে, ভাই বলে কি, আমরা এই মূর্খের গ্রামে বাস করি, আমাদের গ্রামের লোকটা গত রাত্রে আবার এতটার সময় মারা গেছে। গতকাল থেকে এই পর্যন্ত হন্য হয়ে পাগলের মতো খুঁজতেছিলাম একজন আলেম, যে লোকটা জানাজার নামাজ পড়ায় দিতে পারে, এখনো পর্যন্ত আমরা পাই নাই। শেষ পর্যন্ত লাশটাকে নিয়ে গ্রাম থেকে অনেক দূরে মেন রাস্তার পাশে এসেছি, আল্লাহর কাছে দোয়া করতেছিলাম, হয়তোবা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়া কবুল করে আপনার মতো একজন যোগ্য মানুষ পাঠিয়ে দিয়েছেন। একটু প্লিজ আমাদের এই লাশটাকে জানাজা করায় দিয়ে যান, তাহলে আমরা তাকে মাটি দিতে পারবো, তারপরে আমরা ঘরে ফিরতে পারবো না, এলে পারবো না। আল্লাহর বান্দা ঘড়ির দিকে তাকায় বলতেছে, সরি, আমার দ্বারা এটা সম্ভব না, কারণ আমি একজন পুলিশের চোর, আমি একজন পুলিশের চাকরি করি, আমার ডিউটির সময় অত্যাসন্ন, আমি তোমাদের জানাজা করতে গেলে আমার ডিউটি মিস হয়ে যাবে, আমার সমস্যা হবে। লোকেরা তখন কান্নায় ভেঙে পড়লো। এক পর্যায়ে তার পায়ের উপরে যখন পড়লো, আল্লাহর বান্দা পুলিশের হইতো, তখন মানবিক কারণেই সে রাজি হয়ে গেল, ঠিক আছে জানাজা পড়ায় দিই। মুসলমান এক পর্যায়ে উনি জানাজা পড়ায় দিলেন, পাশেই কবরস্থান। জানাজা পড়ানোর পরে উনি যখন চলে আসতে চান, গ্রাম।
লোকগুলি তার পায়ের উপরে পড়ে কান্নায় ভেঙে পড়ে ডেকে বলে, হুজুর, কমপক্ষে আল্লাহর ওয়াস্তে লাশটাকে কবরের ভিতরে কোন তরিকায় শোয়াইতে হয়, কোন কথা বলে লোকটার মুখের উপরে মাটি দিতে হয়, কোনটাই তো আমাদের জানা নাই। একটু আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে এই কাজটা করে দেন। মাটি দেওয়ার সূচনা করে আপনি আপনার চাকরি স্থলে চলে যান, আমরা চিরকৃতজ্ঞ থাকবো। আল্লাহর বান্দা পুলিশের চোর শেষ পর্যন্ত বাধ্য হয়ে উনি বন্ধুরা আমার কবরের ভিতরে নামালেন। এরপরে গ্রামের মানুষগুলিকে মাটি দেওয়া শুরু করে দিয়ে উনি চলে গেলেন। গ্রামের তামাম মানুষগুলি মাটি কমপ্লিট করে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ছেড়ে যখন বাড়ির ভিতরে গিয়ে একটু আরাম করলেন, খাবার খেলেন, এমন মুহূর্তের ভিতরে তারা দেখলেন ওই যে কিছুক্ষণ পূর্বে, কয়েক ঘন্টা পূর্বে যে পুলিশটা তাদের গ্রামের মৃত মানুষের জানাজা পড়াইয়া দিয়া এরপরে কবরের ভিতরে নামায় তাদের উপকার করেছিল, এখন দেখতেছেন গ্রামের ভিতরে সেই লোকটাকে ঘুরতে দেখা যায়। আল্লাহর বান্দা আগায় গেলেন, বললেন, ভাই কি হয়েছে আপনার? আপনি তো সেই ব্যক্তি যে ব্যক্তি আমাদেরকে এত বড় মুসিবত থেকে মুক্ত করে দিলেন। উনি তখন বললেন, ভাই আমি একটা সমস্যায় পড়েছি। বলে কি? উনি বললেন, দেখেন আমি একজন হতদরিদ্র মানুষ, আমার নর্থ ফ্যামিলি এতগুলি সদস্য, আমার চাকরির যাবতীয় পেপারগুলি আমার পকেটের ভিতরে ছিল। আমি যখন অফিসে গেলাম, পেপারগুলি বের করতে পকেটে হাত দিয়ে দেখি আমার যাবতীয় চাকরির কোনো কাগজপত্র নাই। আমি তখন কাগজগুলির সন্ধানে পিছনে চলে এলাম, আপনাদের কবর দেওয়া কবরস্থান পর্যন্ত গেলাম, কোনো জায়গার ভিতরে কাপড় কাগজগুলি পেলাম না। আমার দৃঢ় বিশ্বাস, আমি যখন আপনাদের ওই লাশটাকে কবরের ভিতরে নামানোর জন্য বুকের উপরে হাত রেখে যখন দোয়া করার জন্য উপর হয়েছিলাম, তখন আমার পকেট থেকে কি যেন পড়লে মতো মনে হলো। তখন আমি ওইভাবে আমি জিনিসটা নেই নাই, কারণ তখন তো আমার মাথার মধ্যে পেরেশানি ছিল। আমার দিল বলতেছে আমার যাবতীয় কাগজগুলি আপনাদের ওই ব্যক্তির কবরের ভিতরে পড়ে আছে। কথাটা শুনতেই দুঃখ বন্ধুরা আমার মূর্খ মানুষগুলি মনে হয় যেন আসমান তাদের মাথায় ভেঙে পড়লো। হতাশার সাথে তাকায় দেখে বললো, ভাই তাহলে এখন কি করা যায়, কি করতে পারি আপনার? আল্লাহর বান্দা পুলিশ তখন ডেকে বলল, ভাই মাত্র দুই তিন ঘন্টা আগে আগে তাকে দুই তিন ঘন্টা পূর্বে তাকে আমরা কবরস্থ করেছি। আমার দৃঢ় বিশ্বাস এখন পর্যন্ত লাশটা খুলে নাই, ফাটে নাই, গন্ধ ছড়ায় নাই। একটু প্লিজ যদি একটু উপকার করতেন আপনারা আমার সঙ্গে কবরস্থানে যেতেন, কবরের মাটিগুলা সরায়া যদি ভিতর থেকে কাগজটা বের করতে পারতাম তাহলে আমার উপকার, নাইলে আমি বড় মুসিবতে পড়ে যাব। লোকেরা কথা শুনে তাদের চিত্তের ভিতরে বন্ধুরা আমার চমকে উঠলো, যাকে কবরস্থ করেছি সেই কবরকে খনন করলে আবার কি হবে? আল্লাহর বান্দা পুলিশের সোর্স তাদেরকে জানায় দিলেন, ভাই শুনো, বিশেষ প্রয়োজনের কারণে কবরস্থ মানুষটাকে কবরের ভিতর থেকে উত্তোলনের যদি বিশেষ কোনো প্রয়োজন হয়, বিশেষ যদি প্রয়োজন হয়, তাহলে কমপক্ষে কবর আবার খনন করতে শরীয়তের কোনো বাধা নাই। লোকেরা বলল, শরীয়তে বাধা না থাকলে আমাদের কোনো আপিল নাই। বলুন তো দেখি, পূর্বের চাইতে এখন কি কবরস্থানে লোকের ভিড় কম হবে না বেশি হবে? সকলে চিন্তা করলো, সমস্ত মানুষদেরকে কবরের ভিতরে কবরস্থ করে রাখি, এরপরে কোন কন্ডিশন ঘটে জীবনেও তো কোনোদিন দেখি নাই। আজকে দেড় দুই ঘন্টা পরে আবার কবর খনন করা হচ্ছে, দেখি কবরের কি কন্ডিশন। আল্লামা হোসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহির ছেলে আসাদ মাদানী উনি বলেন, এক পর্যায়ে গ্রামের মহল্লার লোকেরা এসে ওনার ইনফরমেশন অনুযায়ী যখন মাটি খনন করা শুরু করলো, মাটি খনন করতে করতে কবরের তামাম মাটিগুলো যখন উঠায় ফেললো, উঠায় ফেলতেই ও মুসলমান, উপরে তো সুন্দর করে নতুন সুন্দর করে চাটাই দেওয়া আছে, তার নিচে আছে বন্ধুরা আমার বাঁশগুলি। চাটাই পর্যন্ত যেতে না যেতেই কবরের ভিতর থেকে এমন সুঘ্রাণ বের হয়ে গেল, যেই জাতীয় সুঘ্রাণ জীবনেও কোনোদিন কোন মানুষের নাকে ঢোকে না। কবরের ভিতর থেকে সুঘ্রাণের অবস্থা। ওই সমস্ত লোকদেরকে ডেকে বললেন, খুব দ্রুত গতিতে শুধু আমার কাগজগুলি ওখান থেকে উদ্ধার করে আমার হাতে দিয়ে দ্রুত গতিতে আবার পূর্বের মতো করে দাও। আবার যখন পূর্বের মতো করে দেওয়া হলো, আল্লাহর বান্দা পুলিশের চোর এখন তার চাকরির কথা উনি ভুলে গেলেন কবরের দৃশ্য দেখে। ওনার মাথার ভিতরে তো ঢুকলো এ কথা, নিঃসন্দেহে একদিন তো আমাকেও কবরের মাটিতে যেতে হবে। कैसे कैसे ताजदारो बादशाह चल बसे, वो खजीना बाना खाना शान शौकत क्या हुई, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, कैसी कैसी खूबसूरत रानियां शहजादियां, तन बदन सब बदल गया है शक्ल सूरत क्या हुई, आए बिरादर की जहानत रखना, जाने बाइस रही आखिर का दाना, उसने तेरा चंद रोजा फिर फना हो जाएगा, जिस पे तेरा नास है वो खाक में मिल जाएगा। हुस्न सूरत चंद रोजा हुस्न सीरत मुस्तकिल, इससे खुश होता है आंखें, उससे खुश होता है दिल। আল্লাহর বান্দা সঙ্গে সঙ্গে তার মাথার ভিতরে ঢুকলো, দুনিয়াতে কতদিন পর্যন্ত বেঁচে থাকবো, একদিন তো আমাকে কবরের পেটে কবরের ভিতরে ঢুকতেই হবে। কোন আমল করলে আমার কবরটাকে অল্প সময়ের ভিতরে জান্নাতে ডেকোরেশন করা হবে, এই আমলটা তো আমার জানা দরকার, আমার চাকরির চাইতে এটা আমার বেশি দরকার। এই জন্য উনি বন্ধুরা আমার তখন এলাকার লোকদেরকে বললেন, ভাই এই লোকের আপনজন বলতে কে আছে, তার কাছে আমাকে নিয়ে চলো। লোকেরা বলল, এই লোক তো এমন লোক যে লোকের আপনজন বলতে স্ত্রী দুনিয়ার ভিতরে নাই, কোনো ছেলে সন্তান তার নাই, কোনো ভাই নাই, কোনো বোন নাই, চাচা বলতে কেউ নাই, দুনিয়াতে আপনজন বলতে শুধুমাত্র কেবলমাত্র তার একটা মেয়ে আছে। উনি বললেন, তার কাছে আমাকে নিয়ে চলো। মেয়ের কাছে যখন পুলিশকে নিয়ে যাওয়া হলো, পুলিশ পর্দা মেনটেন করে মেয়েকে দেখে বলল, মা তোমার আব্বা কোন আমল করতো মা, যে আমলের কারণে আমি নিজ হাতে তোমার আব্বারে দুই দুই ঘন্টা পূর্বে নর্মাল মাটির কবরের ভিতরে শোয়াই দিলাম। বিশেষ প্রয়োজনের কারণে যখন কবরটা খনন করতে আসলাম, দেখলাম অল্প সময়ের ভিতরে তোমার আব্বার কবরটাকে আল্লাহ পাক জান্নাতি ডেকোরেশন করে সাজায় রেখেছে। মা গো, তোমার আব্বা কোন আমল করতো, সে আমল তো আমার দরকার। আমি কবরের ভিতরে যাওয়ার পরে আমার কবরটা যেন এমন জান্নাতি ডেকোরেশন হয়। সত্য বাবা হারানোর ব্যথা মেয়ের অন্তরের ভিতরে, এমন মুহূর্তের ভিতরে এমন একশো সংবাদ শোনার কারণে বন্ধুরা আমার মেয়ের চোখের ভিতরে আরো পানি এসে গেল। মেয়ে ডাকতে বলে, আঙ্কেল কি কথা বলবো, কোন আমলের কথা বলবো আমি? আপনি তো শুনেছেন আমাদের পুরা মহল্লাটাই হলো মূর্খের মহল্লা, একজন শিক্ষিত মানুষ আমাদের গ্রামের ভিতরে নাই। আমার আব্বা জান একজন মূর্খ অশিক্ষিত একজন কৃষক মানুষ ছিলেন। তবে আমার একটা কথা বারবার শুধু ময়ের মণি কোথায় জাগ্রত হয় বলে কি, আমার আব্বা জান সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাঠে ঘাটে কাজ করে বিকাল বেলায় যখন বাড়িতে চলে আসতেন, আমাদের পুকুরের ভিতরে নেমে হাত পা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করতেন। হুজুর বলতেন, ভাই কাকা, আমাদের ঘরের ভিতরে তক্তার উপরে মোটা একটা কাপড় দিয়ে একটা পেঁচানো একটা বই আছে, বইটা কিসের তা আমি জানি না, তবে আব্বা জান সারা জীবন দেখতাম ওই বইটা উপর থেকে নিচে নামাইতেন, কপালের মধ্যে লাগাইতেন, চুমু খেতেন, গালের সঙ্গে লাগাইতেন, বুকে লাগাইতেন। এরপরে বইটা খুলতেন, প্রতিটি লাইনের নিচে হাত দিয়ে বলতেন, ये भी सच कहा, ये भी सच कहा, ये भी सच कहा, ये भी मेरा मौला का फरमान है, ये भी मेरा मौला का फरमान। এটাও সত্য, এটাও মহাসত্য, এটাও মহাসত্য, এটাও আমার আল্লাহর কথা, এটাও আমার আল্লাহর কথা। পুলিশের সোর্স তখন ডাকতে বললেন, মাগো কোন বই পড়তো সেই বইটা তুমি আমাদের কাছে আমার কাছে একটু পাঠিয়ে দাও। পুলিশের সোর্সের কাছে যখন বই পাঠিয়ে দেওয়া হলো, উনি হাতে নিয়ে খুলে দেখলেন, আল্লাহ, এ তো অন্য কোনো বই না, এটা দেখি আমার আল্লাহর কালাম।
দুনিয়ার কোন কবি সাহিত্যিকের রচিত কোনো বই না, কোনো ভলিউম, কোনো গ্রন্থ না, এটা দেখি আমার আল্লাহর কালাম। উনি তখন বন্ধুরা আমার চোখের পানি ছেড়ে দেখে মেয়েকে ডেকে বলল, মা গো, আর কোনো প্রশ্নের জবাব তোমাকে দিতে হবে না, আমি বুঝতে পেরেছি তোমার আব্বা আল্লাহর কোরআন তেলাওয়াত শিখবে, কিন্তু শেখার মতো কোনো মানুষ সারা জীবনে পায় নাই। এজন্য কোরআনের প্রতি অধিক মহাব্বত আর আস্থার বিশ্বাস নিয়ে কেন কোরআন তেলাওয়াত করতে পারতেন না, এই ব্যথা নিবারণ করার জন্য প্রতিদিন আল্লাহর কোরআনের অক্ষরের দিকে মহাব্বতের নজরে তাকাইতেন এবং মহাশক্ত হওয়ার ঘোষণা দিতেন। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মর্যাদা এত বাড়ায় দিলেন, তাকে কবরের ভিতরে রাখতে দেরি হলো, কিন্তু তার কবরটাকে আল্লাহ পাক জান্নাতি ডেকোরেশন করতে দেরি করে না। বাঙালিদের সামনেও বাংলা ওয়াজ করা কঠিন বলে। বলি একটা বোঝে আর একটা, মানছে কুড়ি আমি তোদের মানছে কুড়ি, আমি বলি একটা শ্রোতা বোঝে আর একটা। আপনারা, আমি কিন্তু এ কথা বলি নাই যে কোরআন পড়তে হবে না, কোরআন বুঝতে হবে না, শুধু কোরআনের দিকে তাকায় অক্ষরের নিচে হাত দিয়া চোখের পানি ছেড়লেই ছেড়ে দিলেই হয়ে হয়ে যাবে, এটা বলি নাই। আমি বলেছি কোরআনের সাথে সম্পর্ক যার যত উন্নত, কোরআন তাকে তত মর্যাদার আসনে বসায় দেয়। এমনকি তেলাওয়াত করতে পারে নাই, পরিবেশ ছিল না, চেষ্টা করেও তেলাওয়াত করার পরিবেশ ছিল না, নিরুপায় হওয়ার কারণে আল্লাহর কোরআনের শুধু অক্ষরের দিকে চেয়ে চেয়ে লাইটের নিচে হাত দিয়ে আল্লাহর কোরআনের সততার সাক্ষী দেওয়ার কারণে।